লুচি আর আলুর দমের কম্বিনেশনটা কিন্তু দারুণ ফেমাস। আর আমিও আমার এক বান্ধবীর রিকোয়েস্টে আজকে সেই আলুর দমটাই বানিয়ে ফেললাম। উপকরণগুলোর নাম আমি প্রথমেই দিয়ে দিয়েছি। আলুর দম বানানোর জন্য আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি। সর্ষের তেলটা গরম হয়ে আসার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আমি রেখেছি এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার এর মধ্যে আমি আলুগুলো ছেড়ে দিয়েছি। এখানে কিন্তু আমি 3টে আলুতেই রান্নাটা করছি। তোমরা যারা আরও বেশি আলু ভালোবাসো তোমরা আরও বেশি আলু দিতে পারো। কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে একটা বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর আলুর মিশ্রণটাকে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি দিয়ে দিলাম এর মধ্যে একটা পাকা টমেটো। প্রত্যেকটা সবজিকে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। আমি এখানে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এক এক করে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতন লবণ। বেশ কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে কিন্তু কষিয়ে যেতে হবে। দেখো আমি কন্টিনিউ কষিয়ে গেলাম কিছুক্ষণ। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন জল। কিছুক্ষণ ঢাকা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ বলতে আমি এখানে 10 থেকে 15 মিনিটই সময় নিয়েছি। ঢাকনাটা খুলে নিলাম। আলুর দমটা কিন্তু তৈরি হয়ে এসছে। দিয়ে দিলাম ঘরে বানিয়ে রাখা গোটা গরম মশলার গুঁড়ো। আলুর দমটাকে সার্ভ করে নিচ্ছি। রান্নাটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে এই পদ্ধতিতে অবশ্যই আলুর দম বানিয়ে খেও। আর একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।